আসসালামু আলাইকুম। আপনি কি ডায়াবেটিসে ভুগছেন? না হলে ভবিষ্যতে এই বিপদ যেন না আসে, সেটাই আজ জানব। ডায়াবেটিস প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ দুই সম্ভব। শুরু করি এমবিবিএস ডক্টর টিপসের আজকের ভিডিও। প্রথম টিপস, প্রতিদিন নিয়মিত ব্যায়াম করুন। অন্তত ত্রিশ মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম করুন। এটা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়। দ্বিতীয় টিপস, খাবারের আগে সালাদ খাওয়ার অভ্যাস করুন। শসা, টমেটো, গাজর, বিট। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম হয়, রক্তে গ্লুকোজ বাড়ে না, ফাইবার বেশি পাওয়া যায়, হজম ভালো হয়, শর্করাও কমে। তৃতীয় টিপস, ওটস ও মিলেট যুক্ত করুন ডায়েটে। ভাত গমের বদলে জোয়ার বা ওটস খাবেন। এগুলোতে কার্ব কম এবং সুগার রিলিজ ধীরে হয়। চতুর্থ টিপস, ফল খাবেন কিন্তু রস খাবেন না। গোটা ফল খাবেন, যেমন আপেল, পেয়ারা। রস খেলে ফাইবার কমে যায় এবং সুগার হঠাৎ বেড়ে যায়। পঞ্চম টিপস, বাদাম ও চিয়া সিডস খাওয়ার অভ্যাস করুন। এগুলো ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, সুগার লেভেল স্টেবল রাখে। সঙ্গে ডাল জাতীয় খাবার খাওয়াও গুরুত্বপূর্ণ। সর্বশেষে বলবো, ওষুধ নয়, সঠিক খাদ্য, নিয়মিত ব্যায়াম আর লাইফস্টাইলেই আছে ডায়াবেটিস নিয়ন্ত্রণের চাবিকাঠি। ভয় না পেয়ে পরিবর্তন আনুন নিজের অভ্যাসে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আরও স্বাস্থ্য পরামর্শ পেতে সাবস্ক্রাইব করুন এমবিবিএস ডক্টর টিপস।